ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানওয়ালারা, আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি আল্লাহর জিকির বেশি বেশি করো। একটা ইবাদত, একটা বন্দেগী, গোলামি যেটা মালিক বেশি বেশি করার জন্য বলেছেন সেটা হচ্ছে জিকির। আমরা আলোচনা শুরুর আগে এক দুই মিনিট জিকির যদি করি, আমাদের কলব মালিক পরিষ্কার করে দিবেন। আমাদের অন্তর মরীচিকা পড়ে গেছে, আমাদের অন্তর কালো পাথরের মতো হয়ে গেছে। ভালো জিনিস ভালো জিনিস আমাদের অন্তরের সাথে ফিটিং হয় না। যদি হতো আজকের এই মাহফিল কানায় কানায় পূর্ণ হয়ে যেত। বহু মানুষ রাস্তায় ঘোরাফেরা করতেছে, বহু যুবক ছেলেরা দোকানে বসে আছে। ও প্রিয় যুবক ভাইয়েরা, আজকের মাহফিল পেয়েছ, আগামী বৎসরের এই মাহফিল আসার আগেই অন্ধকার কবরে তোমার চলে যাইতে হতে পারে। মালিক জীবিত রাখছেন বিদায় আমরা জীবিত। মালিক চাইলে আজকের রাত্র কেন, এক ঘন্টার ভিতরে এক মিনিটের আমাদের ভরসা নেই। এর জন্যই মালিকের মজলিস, মালিকের মাজালিস, এটা মালিকের মাহফিল, মাজালিসুর রহমান, এটা আল্লাহ তাআলার মাহফিল। এই মাহফিলে যারা আসবে তারা হবে আল্লাহ তাআলার মেহমান। এই মাহফিলে যারা বসবে তাদেরকে মালিক ফেরেশ ফেরেশতাদের ফেরেশতাদেরকে দিয়ে তাদেরকে বেষ্টনী দিবে। আমরা দেখতেছি কাপড়ের নিচে মাটির উপরে বসে আছে, অথচ হাদিসে আছে এরকম মাহফিলে যারা বসবে তাদেরকে আল্লাহ তাআলার ফেরেশতারা এমন ভাবে বেষ্টনী দেয় যে তাদের বেষ্টনী ফায়াহুফুনা বিআজনিহাতিহিম ইলা সামাই দুনিয়া, জমিনের আসমান পর্যন্ত চলে যায়। আল্লাহ তাআলার মাহফিল, এই মাহফিলে আসেন, বসেন, সময় দেন, এই মাহফিলকে সাক্ষী বানান, এই জমিনকে সাক্ষী বানান যে কিয়ামতের মাঠে এই জমিন যেন বলতে পারে, মালিক গভীর রজনীতে কুয়াশার নিচে আমার উপরে বসে তোমার বরত্তর, তোমার কোরআন, তোমার হাদিসের আলোচনা শুনেছিল মালিক, তাকে তুমি মাফ করে দাও।
মালিক যদি দয়ার পরশে আসে, একটা মাহফিলকে কেন্দ্র করে মালিক মাফ করে দিতে পারে।